Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সুকন্যা সংসার একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত জানাই। তো সকাল সকাল উঠে সব বাসি কাজকর্ম সেরে ফেলেছি। আর এদিকে বোন এসেছে, এসে খাচ্ছে একটু কেক আর দানাদার। তো ও পড়তে গেছিলো, সেখান থেকে এসে বললো খিদে পেয়েছে, তো বাড়িতে এগুলো ছিল ওকে দিয়ে দিলাম। আর তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি ভোট দিতে। আজকে আমাদের এখানে ভোট, তো বেশি তো ভিডিও করতে পারিনি, রাস্তাতে বেরিয়েছি কারণ ফোন অ্যালাউ ছিল না। প্রায় এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে ভোট দিয়ে অবশেষে বাড়ি এসে গেছি, ঘেমে নিয়ে চান করে গেছি আর খিদেও পেয়েছে। তো চলো রান্নাটা করি, টিফিনটা করি, তারপরে আবার রান্নাঘরে আসছি রান্না করতে, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো টিফিন করে এখন রান্নাঘরে এসে গেছি। ওদিকে ভাত বসাবো, চালটা ধুয়ে রেখেছি, এদিকে বেগুন ভাজছি, আর এদিকে চিকেন হবে একটু, আর পটল ভাজা হচ্ছে। চিকেনের জন্য আলু কেটেছি। তো দাদা আজকে হঠাৎ করেই বললো একটু চিকেন নিয়ে আসি তাড়াতাড়ি করে, তো নিয়ে এলো। আর এখন এগারোটার মতো বাজছে, যদিও আমার কিছু রান্নাই হয়নি, কি করবো জানি না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর তার মধ্যে দেখো এখানে একটু মেঘ করেছে, রান্নাঘরের জানলা দিয়ে আমি দেখতে পাচ্ছি গাছগুলো বেশ জোরে জোরে দুলছে। তো বৃষ্টি আসলে তো খুবই ভালো হয়, যে পরিমাণে গরম পড়েছে আর এত গরমে মানুষে লাইন দিয়ে দিয়ে ভোট দিচ্ছে। তো বৃষ্টি হলে তো একটু ভালো হয়, ওয়েদারটা ঠান্ডা হয়। দেখা যাক বৃষ্টি হয় কি না, না মেঘ উড়ে চলে যায়। তো চলো আমি রান্না করি। আর ঝড় উঠেছে কি ওঠেনি, কারেন্ট চলে গেছে। আর এদিকে বোন আর বাবা বসে বসে আমাকে একটু রসুন ছাড়িয়ে দিচ্ছে, আর আমি এদিকে চিকেনের আলুগুলো ভাজছি, এদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, আর পেঁয়াজগুলো কেটে নিয়েছি এদিকে, তারপর চিকেনটা বসিয়ে দেবো। তো যেহেতু আজকে অনেকটা দেরি হয়ে গেছে, কিছু আর সেরকমভাবে করছি না, চিকেন করছি, ভাত করছি, বেগুন ভাজা আর পটল ভাজা। ভাতটা এদিকে ফুট ধরে গেছে, আর এদিকে চিকেনের মশলা কষাবো। এদিকে দেখো ভাজা হয়ে গেছে, এদিকে আদা রসুন বেটে নিয়েছি, আর মাংসটা তো আগে থেকে ম্যারিনেট করা আছে। তো চলো পেঁয়াজটা ভেজে নিই, আর তারপর আস্তে আস্তে আমি চিকেনটা করে নিই। তো অনেকটাই দেরি এখন, মানে মোটামুটি বারোটার মতো বেজে গেছে, আর এদিকে বৃষ্টিও এসে গেছে। ফোনে হয়তো ঠিকঠাক দেখা যাচ্ছে না, যদি একটু দেখানোর চেষ্টা করি ভালো করে দেখো। বৃষ্টিটা পড়ছে, প্রায় আধ ঘন্টার মতো বৃষ্টি হয়েছিল। তো ওয়েদার ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে বৃষ্টি হওয়ার পর, জল হাওয়াটা এসেছে এদিকে। আমার কিন্তু এই ওয়েদারটা খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার আর তার সঙ্গে চিকেন, জমে যাবে পুরো আজকের দিনটা। তো চলো চিকেনটা এদিকে আমি কষাতে বসিয়ে দিয়েছি। আর জল হওয়ার পর আমার গাছগুলো যে কী সুন্দর লাগছে কি বলবো, সেটাও তোমাদেরকে দেখাবো। দাঁড়াও চিকেনটা ভালো করে কষিয়ে জল ঢেলে দিই, তারপর যাব তোমাদের বাগান দেখাতে। তো চলো চিকেনটা কষে নিই ভালো করে।
দেখো চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি, একটু জল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে ফুটে সেদ্ধ হয়। আর এসেছি বাগানে, দেখো এদিকে বেল ফুল, নয়নতারা ফুল, বল লিলি, কত সুন্দর সুন্দর জলের মধ্যে ভিজে কি সুন্দর হয়ে গেছে ফুলগুলো। ওদিকে কাঞ্চন ফুল আছে আর মাধবীলতা, দেখো নয়নতারাটা কি সুন্দর লাগছে। আর জল হাওয়া দিচ্ছে তাই জন্য আরও বেশি ভালো লাগছে।
বৃষ্টি।
পর যেন গাছগুলো প্রাণ ফিরে পায়, কি সুন্দর সবুজ সবুজ হয়ে যায় দেখতে। রোদের মধ্যে না বেচারাগুলো নেতিয়ে কেতিয়ে থাকে, যতই জল দিই এরকম রূপ জেল্লা কিন্তু আসে না, যেটা জল হওয়ার পর ওদের ফিরে আসে। তো চলো ফুলের বাগান তো দেখালাম, এদিকে এসে দেখি চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আলুগুলোও দিয়ে দিয়েছি ভেজে রাখা, তো ভালোভাবে রেডি হয়ে গেছে। আর একটু শেষে গরম মশলা দিয়ে দিলাম। তো চিকেনটা পুরো রেডি। আর রান্নার বাসনগুলো মেজে আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এখন স্নান টান করে এসে আমি আর বোন শুয়ে পড়েছি। এখন দুপুর তিনটে মতো বাজছে, আর বোনের একটু ঘুম পেয়েছে কিন্তু ঘুমাতে চাইছে না, তোকে ঘুম পাড়িয়ে দিই চলো। আর এদিকে বিকেলবেলা সব বাসন নিয়ে হাজির হয়ে গেছি, মানে যত সারাদিনে বাসন মেজেছিলাম সেগুলো রান্নাঘরে নিয়ে এলাম, আর সেগুলো এখন গুছিয়ে ফেলবো। আর গুছিয়ে ফেলে যাব বান্ধবীর বাড়িতে, তারপর যাব রেডি হতে। দেখো এখানে সুন্দর করে আমি রেডি হয়ে গেছি, চুল টুল বেঁধে ফ্রেশ হয়ে এখন যাব বান্ধবীর বাড়িতে। কয়েকদিন ধরেই ও আমাকে বলছে ওদের বাড়িতে যেতে আম খেতে, কিন্তু আমার সময় হয়ে উঠছে না। তো যাই হোক আজকের দিনটা ফাঁকা পেয়েছি, তাই আজকের দিন বেরিয়ে পড়েছি রেডি হয়ে ওদের বাড়ি যাওয়ার জন্যে। আর এসেই টোটো ধরে নিলাম, তারপর রাস্তা দেখতে দেখতে যাচ্ছি। প্রায় এক বছর পর ওদের বাড়িতে যাচ্ছি। বেশিক্ষণ থাকবো না, কারণ এখন সন্ধ্যে ছটা মতো বাজছে, সাতটার সময় চলে আসবো। তো চলো বেরিয়ে পড়েছি, চলে যাই ওদের বাড়িতে।
বান্ধবীর বাড়িতে গিয়ে গল্প করতে করতে আর ভিডিওটা করাই হয়নি কন্টিনিউ। আর এখন বাড়ি এসে গেছি, এখন প্রায় সাড়ে সাতটার মতো বাজতে যায়। বান্ধবীর বাড়ি থেকে কি দিয়েছে দেখো, এগুলো হচ্ছে সরিয়াম, গাছ পাকা সরি। তো ওদের অনেক আম গাছ আছে, সেখানে আম হয়েছিল, সেখান থেকে গাছ পাকা সরিয়াম দিয়েছে। আর এগুলো দেখো কাঁচা আম, চাটনি বা ডাল খাওয়ার জন্য দিয়েছে। তো বান্ধবীর বাড়ির থেকে গিফটগুলো এসেছে, আমি খুব খুশি, যেহেতু আমি আম খেতে প্রচণ্ড ভালোবাসি আর আমাদের সেইভাবে এবছর আম হয়নি। তো চলো আম তো নিয়ে এলাম, এবার রাতের জন্য একটু রান্না বান্না করি। তো চিকেন তো রয়েছে ওবেলার, আর ভাবলাম কটা রুটি করি। আমার না চিকেন দিয়ে মুড়ি খেতে ভালো লাগে, তাই আমি চিকেন দিয়ে মুড়ি খাবো, আর দাদার আছে ভাত। তো বাবার জন্য রীতিমতো দুটো রুটি করতে আমি রান্নাঘরে এসে গেছি। চলো রুটিটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে সাধারণ জীবনে আরেকটা দিন কাটিয়ে ফেললাম। তো চলো আমার এখন রুটি হয়ে গেছে, বাবা দাদা দুজনেই ঘুমিয়ে গেছে, ওদের ঘুম থেকে ডেকে তুলি আর খাওয়াই। তো চলো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে একটা পরের নতুন ভিডিওয়। সবাইকে টাটা, বাই বাই।